হে গাইজ, তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি পকেট পরোটার মতন পকেট চেড্ডি, ঠিক আছে? এটা যেটা তুমি পকেটেও নিতে পারবে, এই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
পকেটে পুরে নিলে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি মাথায় পরতে পারবে, মাথায় পরতে পারবে, ঠিক আছে, মাথা থেকে বের করে নিলে, ঠিক আছে, মাথায় পরতে পারবে। এ দেখো, এটা অনেক কটা কালার আছে, ঠিক আছে, তুমি যখন ইচ্ছা করবে পকেটটা বার করে নিলে, ঠিক আছে,
डेढ़ सौ रुपया देगा।
থেকেও বের করতে পারবে, ঠিক আছে, তুমি যেখান সেখানে রেখে রেখে দিতে পারবে। এই দেখো, এর কালার দেখো, দারুণ কালার, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সবারই হবে, ঠিক আছে, দারুণ কালার। দেখো এতগুলো কালার আছে, এতগুলো কালার। এর হচ্ছে প্রপার চাইনিজ ট্যাগ, ঠিক আছে, প্রপার চাইনিজ মাল, ট্যাগ দেখে বুঝতে পারছো না, মাত্র দেড়শো টাকা, প্রপার চাইনিজ মাল, ঠিক আছে, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা কোথায় পাবে? Only iron stylish, only iron স্টাইলিশে, iron ছাড়া কেউ দিতে পারবে না, এইসব মাল কেউ নিয়ে আসতে পারবে না আয়ন ছাড়া। এগুলো প্রপার চাইনিজ মাল, ঠিক আছে, কালার দেখে বুঝতে পারছো না, দারুণ দারুণ কালার আছে, ঠিক আছে। এ দেখো মালগুলো দেখো, এটা কিসের দেখে বুঝতে পারছো না, ব্র্যান্ডেড, ঠিক আছে, সফট, এ দেখো সফটনেস, সফট দেখো, সফট, দারুণ দারুণ কালার আছে, দারুণ দারুণ কালার। এ তুমি সব জায়গায় পরতে পারো। তুমি যদি মনে করো মাথায় পরে নিলে, ঠিক আছে, শীতকালের জন্য মাথায় পরে নিলে কোনো ব্যাপার না। তুমি যদি মনে করো পকেটের মধ্যে পরে নেবে, পকেটের মধ্যে পরে নিলে কোনো ব্যাপার না, যে পকেটের ভিতর চেড্ডি আছে বলে মানে বোঝা যাবে না, ঠিক আছে। এর অনেক কটা কালার আছে, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা। তা লাগার জন্য, ঠিক আছে, যোগাযোগ করতে পারো six three seven three eight three zero one six eight, এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। দোকানটা হচ্ছে নগরঘাটা বাজার, গাইঘাটা মোড়, ঠিক আছে, হাবড়া থেকেও আসতে পারবে, নগরঘাটাতেও আসতে পারবে, সব দিক থেকে আসতে পারবে। কন্ট্যাক্ট করবে, গাইড করে নেবো। Tata, love you.